আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সুমি রান্নাঘর থেকে। সবাইকে সুমি রান্নাঘর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, চাইলে একটা কমেন্ট করে যেতে পারেন। তো আজকে রাত করে একটু বের হচ্ছিলাম, অনেক দিন কোথাও যাওয়া হয় না। তো হাজব্যান্ড বলতেছিল যে কোথাও যাইতে চাও, নিয়ে যাইতে পারি না, কাজের ব্যস্ততা, একটু প্রবলেমও আছে, তো যে কারণে যাওয়া হচ্ছে না। তো বাড়িতে যাওয়ার কথা ছিল, ডিসেম্বর মাস যেহেতু শেষ, যাইতে পারলাম না। তো এই তো রাত্রে 10:30 11টার দিকে একটু বের হলাম, রাস্তাঘাট একদমই ফাঁকা, বেশি দূরে যাই নাই, কাছাকাছি গিয়েছিলাম। তো একটু হাঁটাহাঁটি করলাম। ফিরে আসার সময় আমি বলতেছিল চাপ খাবে, চিকেন চাপ, সাথে রুটি খাবে, তার খুব ফেভারিট খাবার, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। তো আমরা রান্না করে রেখে আসছি, এখন আর কেউ বেশি খাইতে চাচ্ছি না, তো মেয়ের জন্য শুধু অর্ডার করলাম, একটু রুটিটা বাড়িয়ে নিয়েছি। সাথে ছোট ভাই আছে, যদি চায় তো সেও খাবে, তো এই জন্য একটু নেওয়া হয়েছে। তো এই তো ভিডিও করতেছে আমার ছোট ভাই, আমি কিন্তু দাঁড়িয়েছিলাম। অনেক দিন কোথাও যাই না, তো ভাবলাম যে একটু ঘুরে আসি। আসলে সব সময় সব কিছু চাইলেও করা যায় না, এটা যেমন সত্য কথা, আবার সব সময় সব কিছু সময় হয়ে ওঠে না, সব মিলিয়ে অনেক সমস্যা। তো এই তো এখানে কিভাবে চিকেন চাপ তৈরি করে, চিকেন গ্রিলগুলা ইয়া করে রাখে, ওগুলা দেখতেছিলাম। আসলে বাইরের খাবার যত সুন্দরই হোক না কেন, এটা খাওয়া একদম স্বাস্থ্য ঝুঁকি, স্বাস্থ্যকর না আমি মনে করি। যেটা এটা যেমন এই যে একজনের অর্ডার এখানে বানাচ্ছিল, এটা এই মাংসের টুকরো এখান থেকে নিল, তার সাথে সাইডে হাড্ডি হুড্ডি রেখে দিয়েছে, ওগুলা নিয়ে নিল। তো আমি আবার এটা দেখে ভালো করে ফলো করে ভিডিও করতেছিলাম, এখন এই মুহূর্তে আমি ভিডিওটা ধরছি। তো এই তো এটা তৈরি করতেছে, আর এত পরিমাণে সস এই মশলাগুলো দিতেছে, আল্লাহ কি যে একটা অবস্থা, কখনোই হেলদি খাবার হইতে পারে না এগুলা। তো অনেক বেশি সবারই পছন্দ এই খাবারগুলো। আসলে যেমনই হোক, কিছু ব্যক্তি আছে যেমনই হোক খাবো, তাতে কি সামনে তো আর না। যাই হোক, আসলে বাহিরের খাবার মানে অস্বাস্থ্যকর। যেমন বাহিরে কিভাবে পরিষ্কার করতেছে না করতেছে এটা যেমন দেখার উপায় নাই। আমরা যেমন মুরগিটা জবাই থেকে শুরু করে সব কিছু ইসলামিক দৃষ্টিতে মেনে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করি। আসলে এই মুরগিগুলো জবাই করার সময় কোনো কালেমাও পড়া হয় না, কোনো কিছুই না, এইভাবেই করে। তো যাই হোক, কিছু করার নেই, বাধ্যতামূলক এখন খেতেই হবে এগুলা, কেউ খেতে চাক বা না চাক, যাদের খাবার ইচ্ছা বা পছন্দ। তো আমি কিন্তু বাইরের খাবারটা কম খাই, বাসাতে যদি নিয়ে এসে বাচ্চা খায়, বাচ্চা বাবা খায়, আমি কিন্তু খুবই কম খাই।
আর এই খাবারগুলো আমার পছন্দ না। আমার মনে হয় এর থেকে ভালো যদি একটা মুরগি কিনে এনে সুন্দর করে ভুনা করে একটু রুটি দিয়ে খাওয়া যায়, বা রুটিটাও আনা যায় কিনে, তো এগুলো খাবারগুলোই বেশি ভালো লাগে এগুলার থেকে। এগুলা যেমন টাকাও বেশি লাগে, খাবারটাও অত ভালো লাগে না আমার কাছে, অস্বাস্থ্যকর পরিবেশে এই জন্য। তো আমাদেরটা হয়ে গেছিলো, এই যে নিয়ে আসলাম মেয়ের জন্য, এই যে দিয়ে দিলাম। মেয়ে তো খুব তাড়া করতেছিল। এদিকে রান্না করে খাবারগুলো ঢেকে রেখেই দিয়েছি, এই অবস্থায় বের হয়ে পড়েছিলাম। তো এখনই তো খাওয়া দাওয়া করবে মেয়ে, মেয়ের বাবা সবাই বসে পড়ছে। আমি বলতেছি আমি এগুলো খাবো না, তারপর বলতেছে একটু খাও, জানে যে আমি খাবো না। ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিল, ওর বাবা তো খুব খুশি মেয়ের খুশি দেখে। সবাই ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।